মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরসূচি কাটছাট করে শিলিগুড়িতে থেকে যাওয়া বা রাজ্যপালের সেখানে থেকে পরিদর্শন করা, এই সমস্ত কিছু হচ্ছে যখন, তখন নেপালের পরিস্থিতিটা ধিকি ধিকি করে হয়তো বাড়ছে বা কমছে, আমরা জানি না এখনো কি হচ্ছে নেপালে। নেপালে কার হাত আছে আমরা এটাও জানি না, deep state তো জানি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি পেছন থেকে খেলছেন? শিংপিং আর ডোনাল্ড ট্রাম্পের লড়াই, ভারতকে সবক শেখানোর জন্য নেপালকে এটা করা হলো। নেপাল কি আদপে হিন্দু রাষ্ট্রে পরিণত হচ্ছে? নেপালে ভারত বিদ্বেষী যারা, তারা কি এবার ঘাঁটি গাড়বেন? কারণ আমরা জানি যে কোনো সন্ত্রাসবাদী সংগঠন তারা পাকিস্তান বা একটা সময় নেপালকে ব্যবহার করে ভারতে আসার চেষ্টা করেছে। দুবাই হয়ে নেপালে বহু সন্ত্রাসবাদী ঢুকেছে। কি হতে চলেছে আমরা জানি না, কিন্তু আমরা এটা জানি হঠাৎ করে পশ্চিম দিক থেকে, যেদিকে পাকিস্তান রয়েছে, আফগানিস্তান রয়েছে, সেই দিক থেকে হঠাৎ করে নজরটা, হঠাৎ করে র্যাডারটা শিফট হয়ে গেছে পূর্ব দিকে। পূর্ব দিকে যারা আছে তারা খুব আনপ্রেডিক্টেবল, যেরকম চায়না, আমরা জানি না চায়না আমাদের বন্ধু পুরোপুরি না, আমাদের পেছনে ছুরি মারবে। মিয়ানমার, মিয়ানমার আমাদের বন্ধু, কিন্তু আবার সেখানে rohingya দের দাপাদাপি আছে, সেখানে আরাকান সেনাদের দাপাদাপি আছে, যে কোনো মুহূর্তে ভারতের উল্টো দিকে চলে যেতে পারে মিয়ানমার। বাংলাদেশে এমন একটা টালমাটাল পরিস্থিতি, মোহাম্মদ ইউনূস তার সরকার একেবারে ডিপ স্টেটের জন্য কাজ করছে, এর মাঝে নেপাল যুক্ত হলো।